হ্যালো বন্ধুরা, it's me Rafi bye, welcome to my new blog. বন্ধুরা, Real.Life_Story চ্যানেলের আরও একটা ব্লগে আপনাকে স্বাগতম। আর আজকে চলে এসেছি আমি অ্যামাজনের একটা ভয়ানক জঙ্গলে। আর এই ভয়ানক জঙ্গলে কিন্তু প্রতি বছর বড় বড় বন্যা হয়। আর এই বন্যায় কিন্তু বড় একটা গাছ অলরেডি ভেঙে পড়ে গেছে, দেখতে পাইতেছেন। আর এই বন্যার ভিতরে যে গাছটা ভেঙে পড়েছে সেই গাছের নিচেই আমি একটা আশ্রয় ক্যাম্প তৈরি করব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি জঙ্গল থেকে ফলমূল সংগ্রহ করছি, আর আমার সাথে কিন্তু আমার কালুও রয়েছে। আর আজকে আমি কালুকে নিয়ে পুরো দুইটা দিন এই জঙ্গলে সার্ভাইভ করব। এই জায়গায় কিন্তু বৃষ্টির সম্মুখীন হব, ঝড়ের সম্মুখীন হব। আমি আমার আশ্রয় কেন্দ্র তৈরি করব, আমি একটু মোটিভেট হওয়ার জন্য সুন্দরভাবে সময় পার করব, আর সেইটাই তোমাদের মাঝে শেয়ার করব। ফাইনালি গাছ আমি চলে এসেছি সেই জঙ্গলে। দেখো বন্ধুরা একটা নালা, সেই নালার ভিতর দিয়ে আমি সুন্দরভাবে আমার কালুকে নিয়ে আমি সাঁতার কেটে কেটে যাচ্ছি। আর এখন দেখতে পাচ্ছ এই নালা থেকে আমি উঠে যাচ্ছি বন্ধুরা। আর এই নালার চারপাশটা কিন্তু অনেক সুন্দর। আর এই জঙ্গলে ফল ফুল পশু পাখিতে একদম ভরপুর। দেখো বন্ধুরা একটা কচ্ছপ আমি পেয়েছি জঙ্গলে, কচ্ছপটা আমি ছেড়ে দিব। দেখো বন্ধুরা আমি কিভাবে ঢালু বেয়ে উঠলাম। এই যে গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু বড় একটা বন্যা হয়েছিল, সেই বন্যায় ভেঙে পড়েছে। আর এই গাছের নিচেই আমি তৈরি করব আমার থাকার ক্যাম্প। বন্ধুরা কিছু গাছপালা এই জায়গায় শুকনো পড়ে আছে, দেখো এই গাছপালাগুলো আমি সুন্দরভাবে সরিয়ে রাখবো আর চারপাশটা সুন্দরভাবে পরিষ্কার করে নেব আমি থাকার জন্য। আর এই জায়গাটা কিন্তু আমার থাকার জন্য একদম উপযুক্ত একটা জায়গা। আমি আর আমার কালু কিন্তু এই জায়গাটায় সুন্দরভাবে থাকবো। আর এই জায়গাটায় থাকার জন্য আমাকে অবশ্যই এই জায়গাটাকে উপযুক্ত করে নিতে হবে, চারপাশটা পরিষ্কার করে নিতে হবে। আর আমার কালুকে নিয়ে থাকার জন্য সুন্দর একটা সুরক্ষিত জায়গা তৈরি করতে হবে। আর অবশ্যই কালুর পেট ফুট নিয়ে এসেছিলাম, কালুকে এখন খেতে দিব। কালুর পেটে অনেক ক্ষুধা লেগেছে, সে কিন্তু আমাকে গিয়ে বলতেছে যে মালিক আমাকে খাবার দাও। এখন আমি কিন্তু অলরেডি কাজে লেগে গিয়েছি, দেখতে পাইতেছো আমি কিন্তু আমার হাত করাত দিয়ে সুন্দরভাবে গাছগুলো কেটে কেটে সাইজ করে এই জায়গায় নিয়ে আসতেছি। আর আমি সাথে করে কিছু প্যারাক নিয়ে এসেছিলাম, যে এই প্যারাকগুলো দিয়ে আমি সুন্দরভাবে এই গাছটার সাথে এই যে গাছটা কেটে এনেছি সেইটা সুন্দরভাবে ফিটিং করে দিচ্ছি। দেখো বন্ধুরা কিভাবে আমি অবশ্যই একটা আমার থাকার একটা চৌকির মতন তৈরি করব, মাচার মতন, যে জায়গায় আমি রাতে ঘুমাতে পারবো। দেখো গাছটা কিন্তু বন্ধুরা অনেক মোটা, এটা দেখাচ্ছে চেকন, কিন্তু এই গাছটা কিন্তু বন্ধুরা অনেক মোটা, দেখো কতখানি মোটা। আর এই জায়গায় থাকার মতন জায়গা তৈরি করতে আমার এরকম একটা উঁচু জায়গাই প্রয়োজন, যেহেতু নিচে বিষাক্ত সাপ মাকড়সা থাকতে পারে যেগুলো আমাকে আক্রমণ করতে পারে। এই কারণে বন্ধুরা আমি সুন্দরভাবে একটু উঁচু জায়গায় আমার ক্যাম্পটা তৈরি করেছি। আর পুরোপুরি ক্যাম্পটা তৈরি করার জন্য আমাকে এই জায়গায় অনেক পরিশ্রম করতে হবে, তা না হলে আমি উপযুক্ত জায়গা তৈরি করতে পারবো না আমার রাতে থাকার জন্য। দেখো আমি কি সুন্দরভাবে বসার টুলটা তৈরি করে ফেললাম, যেটায় আমি বসতে পারবো, ঘুমাতে পারবো।
আর রাতে থাকতে পারবো। আর এখন আমার একটু পানির প্রয়োজন, আমি একটু পানি নিব। দেখো বন্ধুরা, আর এই জায়গায় পানিটা কিন্তু অনেক নোংরা, যেই পানিটার থেকে আমি কিছু মাছ সংগ্রহ করতে পারবো। এই কারণে আমি কিছু টোপ দিয়ে এই জায়গায় একটা মাছ ধরার বড়শি ফেলে রাখলাম। যেহেতু এই জায়গায় প্রচুর মাছ আছে, এটা একটা লেক, এই লেকের ভিতরে প্রচুর চাষের মাছ আছে, যে চাষের মাছগুলো আমার টোপটা খেলে আমি সুন্দরভাবে সেই মাছটা দিয়ে আমি ফ্রাই করে খেতে পারবো। এই জায়গায় থাকার জন্য, সার্ভাইভ করার জন্য অবশ্যই আমার বড়শিতে যেন একটা মাছ বাজে। আপনারা অবশ্যই দোয়া করবেন বন্ধুরা যেন এই মাছটা আমি পাই। আর মাছটা না পেলে আমাকে পুরো রাত না খেয়ে থাকতে হবে। আর আমি সাথে কিছু আমার টিক্কা রোল নিয়ে এসেছি, যে রোলগুলো দিয়ে আমার রাতে খাওয়ার চালিয়ে যেতে হবে। দেখো বন্ধুরা, কচ্ছপটা কিন্তু এখনো আছে, সেই আশেপাশে ঘোরাঘুরি করতেছে। আর আমার বড়শিতে কিন্তু সুন্দর একটা মাছ বেজেছে বন্ধুরা, যেই মাছটা কিন্তু আমি এনে রেখেছি, আপনাদের দেখাবো। আর আমি এখন কিছু কাচের বোতল নিচ্ছি, এই কাচের বোতল দিয়ে আমি একটা ফাঁদ তৈরি করব, যেই ফাঁদটা নদীর সাইডে আমি সুন্দরভাবে ঝুলিয়ে দিব। যদি কোনো জঙ্গলি পশু পাখি সেই জায়গা থেকে যায় তাহলে অবশ্যই আমার ফাঁদে সে বাঁচবে। আর আমি আগে থেকেই সতর্ক হয়ে যাব যে এ জায়গায় কোনো জঙ্গলি পশু পানি খেতে চলে এসেছে। দেখো আমি ফাঁদটা কিভাবে পাতি। এই জায়গা থেকে কিন্তু ভাল্লুকেরা আসে পানি খাওয়ার জন্য। আর আমি এই জায়গায় এই যে ফাঁদটা পেতে দিয়েছি, এই ফাঁদটা যখন আসবে তখন এই জায়গায় শব্দ করবে, কাচের বোতলগুলো অনেক শব্দ হবে। দেখো আমি এখন কিছু মাটির লাড্ডু তৈরি করব, যে মাটির লাড্ডুগুলো দিয়ে আমি একটা চুলা তৈরি করব। রাতে আমার যেই চুলায় আমি আগুন জ্বালাবো আর রাতে সেই চুলায় আমি রান্না করে খেতে পারবো। দেখা যাক কিভাবে আমি তৈরি করি, দেখতে থাকো। দেখো আমি মাটি সুন্দরভাবে নরম করে তারপর লাড্ডুগুলো তৈরি করতেছি। মাটিগুলো শক্ত হলে কিন্তু হবে না, মাটিগুলো কিন্তু আমার অবশ্যই নরম করে নিতে হবে। মাটিগুলো যদি আমি নরম করে না নেই তাহলে কিন্তু আমি চুলাটা সুন্দরভাবে তৈরি করতে পারবো না। আর এই মাটিগুলো শক্ত হলে চুলার পাশে সুন্দরভাবে বসবে না। দেখো আমি পাথর গোল করে দিয়ে তার উপরে সুন্দরভাবে ফাঁকে মাটিগুলো দিয়ে দিতেছি বন্ধুরা। আর এই মাটিগুলো দেওয়ার কারণ হচ্ছে এই মাটিগুলো যখন গরম হবে তখন অনেক শক্ত হয়ে যাবে আর আমার চুলাটা অনেক মজবুত হবে। আমি সুন্দরভাবে চুলাটা দেখো বানিয়ে ফেলেছি। আর এখন আমি আমার চকমকি দিয়ে সুন্দরভাবে আগুন জ্বালানোর চেষ্টা করতেছি, একদম আদিম যুগের মানুষের মতন। অলরেডি দেখো আমার কিন্তু আগুন জ্বালানো হয়ে গেছে। আর এই আগুনেই কিন্তু আমি আমার রাতের খাবারটা তৈরি করব। দেখো কত সুন্দরভাবে আমি আগুন জ্বালিয়ে ফেলেছি। আর এখন আমি আমার খাওয়ার জন্য কিছু তৈরি করব, তার আগে আমি বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নেই, রাত্রে আমি সুন্দরভাবে থাকতে পারি এই জন্য। দেখো আমি একটা পাথরের টুকরা আগুনের উপরে এনে রেখে দিয়েছি। আর এই পাথরের টুকরাটা যখন গরম হবে সেই গরম জায়গায় কিন্তু আমি খাবার তৈরি করে খেতে পারবো। আর আমার সাথে কিছু টিক্কা রোল ছিল, যেই টিক্কা রোলগুলো আমি সুন্দরভাবে এই জায়গায় ফ্রাই করে খাবো। দেখো আমি কিভাবে গরম পাথরের উপরে টিক্কা রোলগুলো সুন্দরভাবে মাঝখান দিয়ে কেটে তারপরে রেখে দিয়েছি। আর কি সুন্দর ভাজতেছে দেখো, একদম তেল কিন্তু বেয়ে বেয়ে পড়তেছে। বন্ধুরা খুব সুস্বাদু এই টিক্কাগুলো খেতে। এটা কিন্তু একটা মাংসের টুকরা, আর এই মাংসের টুকরাটা আমি খেতে খুবই পছন্দ করি, আর আমার কালুও খেতে খুব পছন্দ করে। এখন আমি রাতের খাবারটা শেষ করে তারপর ঘুমাতে যাব। দেখো আমার কালু কিভাবে টিক্কাগুলো খায়, অনেক সুস্বাদু এই টিক্কাগুলো। আর এই টিক্কাগুলো ফ্রাই করে খেতে খুবই মজা লাগে। আর এই টিক্কাগুলো কিন্তু রেডিমেড কিনতে পাওয়া যায়, আর আমি এগুলো কিনে বের করে নিয়ে এসেছি আমার খাওয়ার জন্য। যখন আমার কাছে কোনো খাবার না থাকবে আমি এই খাবারগুলো খেতে পারবো। আর এখন আমি ঘুমাতে চলে যাব বন্ধুরা।
আজকে কিন্তু আমার প্রথম রাত, আর কালকে হবে আমার শেষ রাত। কালকে আমি চলে যাব ওই জায়গা থেকে। দেখো বন্ধুরা, অলরেডি কিন্তু সকাল হয়ে গেছে, আর আমার কালু কিন্তু অনেক আগেই ঘুম থেকে উঠে গেছে, আমিও ঘুম থেকে উঠলাম। এখন আমি সুন্দরভাবে একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে জঙ্গল থেকে কিছু কফি ফল সংগ্রহ করবো, আর সেগুলো দিয়ে আমি কফি খাবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু অলরেডি হাত মুখ ধুইতেছি। হাত মুখ ধোয়ার পরে আমি যে ফাটটা পেতে রেখেছি সে জায়গায় কোনো জন্তু জানোয়ার আসেনি। আমি কিছু কফি ফল, পাকা কফি ফল খাচ্ছি, আর সাথে করে কিছু কফি ফল নিয়েও এসেছি। এখন দেখো বন্ধুরা, আমি আগুনটা সুন্দরভাবে জ্বালাবো, আর এই আগুনে আমি সকালের নাস্তাটা তৈরি করব। আর তার আগে আমি একটু পানি এই জায়গায় এনে ফুটানোর জন্য দিয়ে দেই। দেখো বন্ধুরা, আর কালকে কিন্তু আমি একটা মাছ ধরে সেই মাছটাকে রেখে দিয়ে এসেছিলাম, যে মাছটা এখনও তাজা আছে। আমি কিছু কফি ফল সংগ্রহ করতেছি। দেখো এই কফি ফলগুলো দিয়ে আমি কফি খাবো, আর সাথে আমার যে মাছটা আমি পেয়েছি সেই মাছটাকে সুন্দরভাবে এনে ফ্রাই করে খাবো। দেখো তার আগে আমি একটু কফি খেয়ে নিই। কফি ফলগুলো আমি পানির ভিতরে দিয়ে দিয়েছি, পানি কিন্তু অনেক গরম হয়ে গেছে অলরেডি। তারপরে কফি ফলগুলো যখন আমি দেওয়ার ফাঁকে ফাঁকে দুইটা টিক্কা ছিল আমার কাছে, যেই টিক্কা দুইটা আমি সুন্দরভাবে ফ্রাই করার জন্য দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আর টিক্কাগুলো কিন্তু সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। আমার একটা টিক্কা, আমার কালুর একটা টিক্কা। তার ফাঁকে আমি একটু কফি খেয়ে নেই আর টিক্কাটাও খেয়ে নেই। দেখো আমার কালু কিন্তু বসে আছে, কালুকে এখন আমি টিক্কা খেতে দেবো, সে সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আর খেতে কিন্তু খুবই মজা লাগতেছে। সকালের নাস্তাটা আমি শেষ করে নিলাম। তারপরে আমি একটা মই তৈরি করব। আমার বাসায় উঠতে গেলে আমার কষ্ট হয়, এখানে আমি সুন্দরভাবে একটা কেটে মই তৈরি করছি। দেখো এই মইটা দিয়ে আমি সুন্দরভাবে এই জায়গায় উঠতে পারবো। দেখো মইটা আমি কিভাবে তৈরি করি। আর এই মইটা কিন্তু আমি একদম আমার মনের মতন করে তৈরি করেছি। দেখো ছোট্ট একটা মই, মইটা দিয়ে আমি সুন্দরভাবে উঠে গেলাম। আর এই মইটা আমার নামতেও অনেক সুবিধা হচ্ছে। এখন আমি গাছের কিছু গুঁড়ি নেব, যে গাছের গুঁড়িগুলো দিয়ে আমি একটা বসার টুল তৈরি করতে পারবো এই জায়গায় থাকার জন্য। আর এই জায়গায় বসার টুল আমার খুবই একটা প্রয়োজন। এই যে দেখো আমি কিভাবে বসার টুলটা তৈরি করি। আমি কিছু কাঠ সেগুলো সুন্দরভাবে কেটে কেটে সাইজ করে নিচ্ছি আর এক জায়গায় জড়ো করছি। যেই কাঠগুলো আমি এই টুলটা তৈরি করতে ব্যবহার করছি। দেখো আমি কিভাবে টুলটা তৈরি করি। এই টুলটা কিন্তু একদম সোফার মতন তৈরি করব, যেন আমি সুন্দরভাবে বসতে পারি এই জায়গায়। দেখো কিভাবে আমি তৈরি করি। অলরেডি কিন্তু আমার বসার মতন একটা জায়গা হয়ে গেছে। আর এখন বসে বসে আমি একটু কফি খাচ্ছি। আর আমার কালুরও যখন ঠান্ডা লেগেছে তাকে একটু কফি খেতে দিলাম, সেও খুব মজা করে খেলো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি পিছনে সুন্দরভাবে একটা গাছ ঢুকিয়ে দিচ্ছি, যেন আমার বসার যে টুলটা আমি তৈরি করেছি সেটা যেন ভেঙে না পড়ে। আর তার পিছনে দেখো আমি একটা পিঠের হেলান দেওয়ার জন্য একটা জায়গা তৈরি করে নিলাম। এটা কিন্তু আমাকে সুন্দর একটা সাপোর্ট দিবে, পিছনে আমি বসে যেন একটু সুন্দরভাবে সাপোর্ট পাই, এই কারণে আমি পিছনেও একটা সাপোর্ট দিয়ে দিলাম বন্ধুরা। আর এটা কিন্তু আমি নিজে তৈরি করেছি, এই কারণে আমার বসতে অনেক ভালো লাগছে। আর এই গাছের পাশে আমি একটা কফি রাখার জন্য একটা জায়গা তৈরি করছি, দেখো কিভাবে। বন্ধুরা এখন আমি চলে যাব সেই মাছটা নিয়ে আসতে। আর আমার কাছে যে বোতলগুলো আছে সেই বোতলগুলো দিয়ে আমি সুন্দরভাবে একটা জিনিস তৈরি করব। দেখো এই জিনিসটা কি হবে জানো, আমি মোমবাতি জ্বালানোর পরে সেই মোমবাতির ভিতরে এই বোতলগুলো আমি বসিয়ে দিব, তাহলে একটা মনে করো যে হ্যারিকেনের মতন কাজ করবে, বাতাস আসলে আমার মোমবাতিগুলো লিভে যাবে না। আমি সুন্দরভাবে গরম করে দেখো দড়িটা সুন্দরভাবে গরম করে তারপরে দেখো আমি কি করি। এটা কিন্তু এখন অলরেডি ভেঙে গিয়েছে। দেখো এটা দড়ি দিয়ে যতটুকু বেঁধেছি ততটুকু কিন্তু গরম হয়ে ভেঙে গেছে। দেখো এখন কিন্তু আমি মোমবাতিটা দিয়ে সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। এখন চাইলেও বাতাস আসলেও আমার মোমবাতিটা বন্ধ হবে না। আর দুইটা গাছের গুঁড়ি আমি এক জায়গায় করে এখন একটু চাকু মারা প্র্যাকটিস করতেছি, যেহেতু আমার কাছে জন্তু জানোয়ার আসলে আমি যেন তাকে আক্রমণ করতে পারি। দেখো এখন আমি কিভাবে মারলাম, দেখো খুব সুন্দরভাবে গেঁথে গিয়েছে। তারপর ঘুষি মেরে ফেলে দিলাম। বন্ধুরা এভাবেই ঘুষি মেরে তোমরাও একটা লাইক করে দাও আর ঘুষি মেরে একটা সাবস্ক্রাইব করে দাও। আর আমি যে মাছটাকে ধরেছি সেই মাছটাকে এখন আমি নিয়ে আসলাম। আরও একটা মাছ পেয়েছি, দুইটা বড়শিতে আমি দুইটা মাছ পেয়েছি। আর এই দুইটা মাছ আমি সুন্দরভাবে এখন পরিষ্কার করে তারপরে কিন্তু আমি ফ্রাই করে খাবো, একদম কোনো মশলা ছাড়া, কোনো লবণ ছাড়া, একদম আদিম যুগের মানুষের মতন আমি ফ্রাই করব, কোনো কিছু ছাড়া, শুধু আগুনে ঝলসে পরে খাবো। আদিম যুগের মানুষ কিন্তু জন্তু জানোয়ার ধরে তারপর একদম ফ্রাই করে খেত, তারা কিন্তু কোনো মশলা দিত না, শুধু আগুনে ঝলসে খেত। প্রথমে কাঁচা খেত, তারপরে যখন তারা আগুন আবিষ্কার করলো পাথর ঘষে, তারপর তারা সেই আগুনে মাছ ঝলসে খেত, পশু পাখি ঝলসে খেত। তারা কিন্তু খুব মজা করে সেই জিনিসগুলো খেত। আর আমি সেই জিনিসগুলো এখন এসে খাচ্ছি, আমি তাদের মতন করে জীবন চালাচ্ছি আর সেটা তোমাদের মাঝে শেয়ার করতেছি। দেখো মাছটা কিন্তু আমার কালুকে খেতে দিচ্ছি, আমিও খাচ্ছি। আদিম যুগের মানুষরাও কিন্তু পোষা প্রাণী পালতো, তারাও কিন্তু সিংহ বাঘ এগুলোকে পুষতো, আর আমরা এখন কুকুর বিড়াল পুষি। বন্ধুরা অলরেডি কিন্তু বৃষ্টি নেমে গিয়েছে, অল্প অল্প বৃষ্টি পড়তেছে। আর আমার এই জায়গায় বৃষ্টি পড়বে না, যেহেতু আমি একটা ভাঙা গাছের নিচে আশ্রয়টা তৈরি করেছি। আর এই ভাঙা গাছের নিচে আশ্রয়টা তৈরি করার কারণ একটাই, এই জায়গাটা আমার কাছে উপযুক্ত মনে হয়েছে। আর আজকে কিন্তু দ্বিতীয় রাত চলে গেছে, আজকে তৃতীয় দিন, আর আজকে আমার চলে যাওয়ার দিন বন্ধুরা। আর তোমরা যারা এখনও ভিডিওটা দেখতেছো অবশ্যই একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা এখনও ভিডিও শেয়ার করে নাই বন্ধুরা অবশ্যই শেয়ার করে দাও। আবারও দেখা হবে।